আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আবার চলে আসলাম হোপ মার্কেটে নতুন একটা ভিডিও নিয়ে। সো হোপ মার্কেট মানেই দুলের কালেকশন দিয়ে ভরপুর। তো ফার্স্টে আমি দুলের কালেকশন দিয়ে শুরু করছি। এখানে দুলগুলি দেখতে পাচ্ছেন, এগুলি সবই ছিল মাত্র তিরিশ টাকা করে। প্লাস এই সেফটি পিন গুলাও কিন্তু বিশ তিরিশ টাকা করে ছিল, ব্যান্ডও ছিল তিরিশ টাকা করে, মানে আপনি যাই নেবেন তাই ছিল তিরিশ টাকা করে। আর এখানকার প্যান্ট, এখানকার দুল কিন্তু আমি অনেক ইউজ করি। আর এই দুলগুলা টপসের সাথে বা থ্রি পিসের সাথে পরলে এত ভালো লাগে। এরপরে এখানে দেখেন প্রজাপতির যে সুন্দর কাঁকড়াগুলি ছিল, এগুলা কিন্তু একদম ভাইরাল কাঁকড়া, যেটা পরলে সৌন্দর্যতাটা আরো বাড়িয়ে দেয়। তারপরে এই সাইডটাতে উন্না বিক্রি করছিল এন্ড ওই পাশটাতে যে ভিড় দেখতে পাচ্ছেন, মেবি উনি ওখানে শাড়ি বিক্রি করছিল। বাট হোপের যে তিনশো টাকার শাড়ি, এগুলো খুবই নিম্নমানের, তাই আমি ওটা ভিডিও ক্লিপে আনি নাই। এছাড়া ওড়নাগুলো আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনাদের যেই রকম ওড়না প্রয়োজন আপনারা খুঁজে নিতে পারেন। হোপে কিন্তু আবায়াও ছিল, যেহেতু আমার আবায়া সম্পর্কে আইডিয়া নাই তাই ওটার কোনো ক্লিপ আমি রাখতে পারি নাই। আর হোপের জুতার ক্লিপও আমি খুবই কম নিয়েছি, কারণ আমি জানি এখানকার জুতা একশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকায় পাওয়া যায়, কিন্তু বিশ্বাস করেন এগুলো একদমই টেকসই না।
এই সুতি থ্রি পিসের কালেকশন গুলো আমার কাছে এত ভালো লেগেছে, এগুলা মাত্র পাঁচশো টাকা আনস্টিচ। এরপরে এই ভ্যানটাতে কিছু ট্রাউজার টাইপ, তারপর কিছু নর্মাল পালাজো টাইপের প্যান্ট দেখছিলাম। দোকানদার ছিল না, তাই আমি দামাদামিটা জিজ্ঞাসা করতে পারি নাই। আর এই স্কার্ট গুলোর দাম চাচ্ছিল তিনশো টাকা, মানে এগুলা কোন দিক থেকে তিনশো টাকা করে উনি চাচ্ছিল আমার একদমই জানা নাই। আমি পরে রেখে দিয়েছি, আমি ওনার দোকান থেকে আর কোনো কেনাকাটা করিনি। আর প্যান্টগুলোর প্রাইস হয়তোবা আপনারা বললে দামাদামি করে কমাতে পারেন। আর এই টাইপের বাসায় পরার জন্য কমফোর্টেবল জামা আমি ওনাকে দুইশো পঞ্চাশ টাকা বলেছিলাম দুইটা দিতে, উনি রাজি হচ্ছিল না। হয়তোবা আমি দুইশো ষাট বা দুইশো সত্তর বললে উনি রাজি হয়ে যেত। হাঁটতে হাঁটতে এরপরে এই দিকের স্কার্ট গুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। এগুলোর দাম চাচ্ছিল তিনশো টাকা, কিছু কিছু দাম চাচ্ছিল দুইশো টাকা। মানে দুইশো টাকায় এত সুন্দর সুন্দর স্কার্ট, আর এগুলোর পিছনে তিনশো টাকা দিতেও মায়া লাগবে না। তারপরে আমি এইখান থেকে গ্লাস কিনি। এখানে কিছু গ্লাসের দাম একশো ষাট টাকা ছিল, তিনশো টাকা ছিল। এখানে আপনি দামাদামি করে খুব জোর বিশ তিরিশ টাকা কমাতে পারবেন। আর সিরামিকের যে প্লেটগুলি দেখতে পাচ্ছেন, সিরামিকের প্লেটগুলি পার পিস উনি চাচ্ছিল দুইশো টাকা, দুইশো তিরিশ টাকা। আপনারা যদি আসেন ওনারা কমে রাখবে এটা বলেছেন। হাঁটতে থাকলে যে গলিটা পাবেন, এই গলিতে এত সুন্দর সুন্দর নতুন নতুন টপস এনেছে। অনলাইনে যে ভাইরাল টপস গুলো আমরা দেখি, viral one piece, viral two piece গুলি দেখি, সবই কিন্তু ওনাদের কালেকশনে আছে, যেগুলো প্রায় শুরু হয়েছে ছয়শো টাকা থেকে। আর এই টু পিস গুলোর প্রাইস ছিল মাত্র ছয়শো টাকা, মানে যেগুলো আমরা অনলাইনে আটশো পঞ্চাশ সাতশো করে দেখি সেটা। আর এই ওয়ান পিসটা ছয়শো টাকার ওয়ান পিসটা আমার কাছে এত ভালো লেগেছে, বাট এটার সাইজ ছিল টু এক্সেল, মেবি আমি খুঁজলে আমার সাইজেরও পেতাম। এইটা আমার কাছে অনেক ভালো লেগেছে, কজ এখনো আমি এটা অনলাইনে দেখি নাই। এদিকে আরো কিছু থ্রি পিস ছিল যেগুলোর দাম শুরু হয়েছে মাত্র পাঁচশো টাকা থেকে। আর পাঁচশো টাকা এত সুন্দর সুন্দর আনস্টিচ থ্রি পিস অনলাইনেও আছে কিনা সন্দেহজনক, মানে হোপে আমার কাছে মনে হয়েছে যে আগের তুলনায় কালেকশন অনেক বাড়িয়েছে। এরপরে এই ব্লাউজের দোকান থেকে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আমি সুতি চিকেন কারি একটা ব্লাউজ নিয়েছি, যেটার হাতা ছিল থ্রি কোয়ার্টার। হোপ থেকে আমি কি কি কেনাকাটা করলাম এটা কিন্তু অলরেডি একটা রিলস আপলোড দেওয়া আছে, ওখানে কিন্তু দাম সহ আমি বলে রেখেছি, ওটা আপনারা ফলো করতে পারেন। এরপরেই হোপের দুই তিনটা রোড পরেই আমি চলে গেলাম মোমোওয়ালা এই রেস্টুরেন্টটাতে, যেখানে মিনি বার্গার ছিল মাত্র ষাট টাকা, সাথে ছিল মোমোস আর অনেক কিছু ছিল, সেটা আপনাদেরকে মেনুতে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে লোকেশনটা একটু ভালো করে দেখাই। মিরপুর পেইন ম্যানেজমেন্ট সেন্টারের ঠিক অপোজিটে কিন্তু রেস্টুরেন্টটা আপনারা পেয়ে যাবেন। মোমো, বার্গার, পিৎজা, সাথে থাকবে রাইস বল, সেট মেনু, আরো সাথে থাকবে চিকেনের item, chowmein, pasta, sub sandwich, juice, meat box, soup, আর সাথে যদি আপনারা কোনো কোল্ড ড্রিঙ্কস চান তাহলে কিন্তু সেটাও দেওয়া হবে। এই রেস্টুরেন্টে সব থেকে বেশি ভালো যেটা লেগেছে সেটা হচ্ছে ওনারা অনেক আন্তরিক ছিলেন। আমার এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না, সো আপনারা এতটুকু বিশ্বাস করতে পারেন যে ওনাদের খাবারের টেস্ট আমার কাছে বেশ ভালোই লেগেছে। আমরা নিয়েছিলাম তান্দুরি রাইস বল, যেটা ছিল একশো ষাট টাকায়। নর্মালি তান্দুরি আমি বাইরে থেকে খাইলে যেটা দেখি যে চিকেনের ভিতরে না কোনো মশলাই ঢুকে না, কিন্তু ওনাদের যে তান্দুরি চিকেনটা ছিল, তান্দুরি চিকেনটাকে অ্যাকচুয়ালি ওনারা এত সুন্দর করে কুক করেছে যে আমার কাছে মনে হয়েছে যে ভিতর অব্দিও মশলাটা পৌঁছিয়েছে বলেই তান্দুরি চিকেনটার টেস্ট একদম পারফেক্ট লাগছিল। সো আপনারা যদি কেউ হোপে আসেন এই দোকানটাতে চাইলে আপনারা ট্রাই করতে পারেন। বার্গারটাও ট্রাই করার ইচ্ছা ছিল কিন্তু সময় হচ্ছিল না, তাই ট্রাই করতে পারিনি। ওনাদের এখানে আসলে কিন্তু বার্গার ওনারা আপনাকে দশ মিনিটে প্রসেস করে দিবে, আর রাইস বল বানাতে বিশ থেকে পনেরো মিনিটের সময় লাগতে পারে। আজকের ভিডিওটি এই অবধি ছিল। যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি হোপ থেকে কি কি কেনাকাটা করলাম এটা কিন্তু আমার রিলসে অবশ্যই দেখবেন।